হয় মেশিনে, হাতে ঘুরাইতে হয়। এটা মেশিনটি কিনতে টোটাল গাড়ি সহ আড়াই লাখ টাকা খরচ হয়েছে।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মনোহরদী অঞ্চলে প্রথম প্রথম ইন্ডিয়ান লেমন সোডার শরবত।
প্রথম
সেই শরবতটা বানায় দিয়ে কি কি পথ, সেই পথটি উনি দেখাবেন। ওনার নাম হচ্ছে খায়রুল ইসলাম। খায়রুল ইসলাম ভাই, এই প্রযুক্তি আপনি এই মনোহরদীতে নিয়ে আসার কারণটা একটু জানতে চাই।
এই ব্যবসাটা ঠান্ডা জাতীয় গরমকালে চলে ভালো, ভালো লাগছে। ইন্ডিয়ান থেকে মেশিনটা নিয়ে আসছি, সবাই খায়া শান্তি হয়, ভালো লাগে।
আচ্ছা, ইন্ডিয়া থেকে নিয়ে আসেন, তা আমাদেরকে আপাতত একটু দেখান, এদিকে আসেন, একটু মেশিনটা মেশিনটা একটু দেখান কিভাবে।
যে ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। এই যে শরবতটা বানানি দেখাইতেছি, মেশিনটা আপাতত সমস্যা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে শরবতটা তৈরি করেন না, কিন্তু আমাদেরকে মেশিনটা একটু খুলে দেখান কিভাবে করেন একটু।
আচ্ছা খুলে দেখাইতেছি শরবতটা কেন আগে।
এমনিতে শরবত পরে খাইতেছি ভাই, সমস্যা নাই, আগে মেশিনটা একটু দেখান।
এটা হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
এরপরে কি কি হবে নাকি এভাবে হাতে হাতে ঘুরাতে হয় না, এভাবে ঘুরানো ম্যানুয়াল না।
এই যে চাবি দিলে হাতে ঘুরাইতে হয়, এটা ম্যানুয়াল, ম্যানুয়াল।
এই মেশিনটি কিনতে আপনার কত টাকা খরচ হয়েছে?
মেশিনটি কিনতে টোটাল গাড়ি সহ আড়াই লাখ টাকা খরচ হয়েছে, গাড়ি সহ।
আচ্ছা, এর যে গ্যাস দিতে হয়, সেই গ্যাসটা কোন থেকে আসে দেখি একটু দেখান।
গ্যাসটা ওই যে ফাইভ ওই জায়গাটা আসে, এই যে ফাইভে দা মিটার ওই ওদিক দা।
ফাইভ দিয়ে না। আচ্ছা, তা এটার নিচে কি কোনো কিছু আছে কিনা একটু দেখান আমাদের, একটু দেখান।
নিচে গ্যাসের বোতল আছে, এই যে গ্যাস আছে সেভেন আপের যে গ্যাসগুলো, এই গ্যাসগুলো এই বোতল আছে।
ওই যে এই গ্যাস, ও এই যে বিশাল সিলিন্ডার রয়েছে এটার ভিতরে। আর এইগুলি কি পানি না অন্য কোনো কিছু?
এটা পানি, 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 অন্য কিছু নাই, দেখতে পারেন, সমস্যা নেই।
আর লেবু। আর এইগুলি কি ফ্লেভার, কি কি ফ্লেভার আছে একটু ফ্লেভার গুলো আমাদেরকে দেখান।
ফ্লেভার, ফ্লেভার, ফ্লেভার ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি আছে, আম আছে, লিচু আছে, ফ্লেভার আছে, প্রায় ষোলো প্রকার ফ্লেভার আছে, ষোলো আইটেম।
আচ্ছা, আপনার কোন কোন জায়গায় দোকানটা, মানে দোকানটা দিচ্ছে
মনোহরদীতে মনে করেন যে মনোহরদীর আশেপাশে মেলা বাণিজ্য যা আছে মনোহরদীর ভিতরে যে কোনো অনুষ্ঠানে পাইবেন ইনশাল্লাহ,
মনোহরদী এবং চালাকচরে না? আচ্ছা, যেহেতু মনোহরদীতে এই মানে প্রথম আপনি নিয়ে আসছেন, আজকে মেশিনটা একটু সমস্যার কারণে ওই প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে দেখাতে পারছেন না, পরবর্তীতে অবশ্যই দেখাবেন।
মনোহরদীতে পাবেন বেশিরভাগ।
আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যাতে আপনার এই শরবত,
আপনারা যত মেলা হয় মনোহরদীর ভিতরে আমাকে যাইলে পাইবেন, খাইতে পারবেন, ভালো লাগলে খাইবেন।
এই গ্লাস শরবত দিয়ে আর কি, এটা এক গ্লাস কত?
এটা মশলা দিয়ে বিশ টাকা, ফ্লেভার দিয়ে পঞ্চাশ টাকা।
নামে একজন উদ্যোক্তা এই আড়াই লক্ষ টাকার মতো খরচ করে ইন্ডিয়ান লেমন সোডার যেই মেশিন নিয়ে আসছেন বিভিন্ন বাজারে মেলাতে বিক্রি করার জন্য, তার এই প্রযুক্তি এবং চিন্তা চেতনা আপনারা দেখতে পাচ্ছেন। তিনি বিভিন্ন বাজারে বিক্রি করার জন্যই মূলত এটা নিয়ে আসছেন। মনোহরদী এবং চালাকচর বাজারে রেগুলার পাওয়া যাবে। আমরা বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে যে দেখি যে সেভেন আপের মতো তৈরি করা হয় হাই ম্যানুয়ালি পদ্ধতিতে, সেটুকু ওনার মেশিনটি একটু সমস্যা থাকার কারণে দেখাতে পারেনি। তবে আপনারা অচিরেই দেখতে পাবেন বিভিন্ন গ্রাম অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে ওনার এই বিক্রির দৃশ্য, যে দৃশ্য দেখার জন্য অনেকেই সমবেত হবে এবং এর স্বাদ গ্রহণ করার জন্য অনেকে আসবে। প্রতি গ্লাস বিশ টাকা এবং পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাটা মেশিন দিয়ে তৈরি করা হয় এবং বিভিন্ন ধরনের ফ্লেভার এখানে রয়েছে। আপনার যেই ফ্লেভার পছন্দ ঠিক সেই ফ্লেভার দিয়েই আপনাকে তৈরি করে খাওয়ানো হবে। ইনস্ট্যান্ট তৈরি করা খাওয়ানো হয়। এখানে লেবু দেওয়া হয়, দেওয়া হয় পানি এবং বিভিন্ন উপকরণ, ওই উপকরণ দিয়ে বানানো হয়। সবাইকে ধন্যবাদ। Shamim Osman Bepari.